হ্যালো গাইজ, আমি শিল্পী ফ্রম উদয়পুর। আর এই যে দেখো, এই আমি আজকে একটা পাত্রীর সন্ধান নিয়ে আইছি। তোমরা কে কে বাড়িতে একটু পাত্রী লাগবে একটু বলো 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 দেখি তো। হুম,
পাত্রী।
হ্যাঁ, এই হচ্ছে পাত্রী। পাত্রী দেখুন দেখুন দেখুন, একদম ভালো করে দেখে নিন। হ্যাঁ, একদম ভালো করে দেখে নিন।
বেড়া পাত্রী।
পাত্রীর এই বয়স কত তোর?
আঠারো আঠারো আঠারো
সতেরো, আঠারো হয়েছে? এই যে আঠারো হয়ে গেছে। হ্যাঁ, তারপরে পাত্রের বয়স কত লাগবো?
পাত্র বয়স বিশ লাগবো।
বিশ। এই যে পাত্রের বয়স বিশ লাগবো। হ্যাঁ, তারপরে পাত্র সরকারি সরকারি চাকরি লাগবো, সরকারি চাকরি। কিন্তু এই পাত্রী তো লম্বা, তো পাত্র লাগবো আবার একটু লম্বা চড়া, কারণ পাত্রী অত লম্বা।
সুন্দর লাগবো, সুন্দর সুন্দর।
হুম, ও সুন্দর হইতে হইব, বুঝিনি?
চাকরি করলে কথা না করলে না, কিন্তু ফুলা হ্যান্ডসাম হইতে হবে, সুন্দর লাগবো।
হ্যাঁ, ফুলা সুন্দর হইতে হইব, হ্যান্ডসাম হইতে হইব। এবার আপনারা বুঝছেন? হুম, ফুলা একটু পড়াশোনা থাকতে হইব, কারণ চাকরিওয়ালা তো লাগবো। এইসব এইসব পাত্রীর কাছে চাকরিওয়ালাই লাগবো। দেখে নেন, দেখে নেন একদম। হুম, একটু ভালো করে দেখে নেন তো, একদম ভালো করে দেখে নেন। পাত্রী পাত্রী এই কোন ক্লাস অব্দি পড়ছ?
এলেভেন এলেভেন।
হ্যাঁ, এই যে ক্লাস ইলেভেন অব্দি পড়ছে। হ্যাঁ, তারপরে পড়ার আরও ইচ্ছা আছে। হ্যাঁ, এবার যদি পাত্র যদি বাড়িতে নিয়ে আসে, এরা যদি কয় বলে হ্যাঁ আমি আমি আরও পড়ামু, তাহলে হ্যাঁ পড়া পড়তে পারবো। পড়ার কিন্তু খুব ইচ্ছা আছে, খুব ইচ্ছা আছে।
খুব ইচ্ছা আছে।
তারপরে আর কি লাগবো?
আর না কিছু না,
দাদা একটু কেমন দেবো?
বীজের মাটাই বেরোতে হইব।
বিজুর মানে তো, বিজুর মানে তো। হ্যাঁ,
তাতে বীজের মাটাই বেরো,
কিতা পোলা কিরম টাইপের?
বীজের মাটাই বেরোতে হইব।
হ্যাঁ,
अच्छा, ठीक है।
বিজুর মাটা ফেরত দেবো বলে কোন ধরনের কথাবার্তা? ছি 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 ছি।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি।
আমি তো আমি তো এই কথা জীবনও শুনছি না, জীবনও শুনছি না আমি এইসব কথা। আরে বাপরে বাপ, ছি ছি, বিজোর মা টাইপের বলে আমি তো সাজছে সাজছে, আমি জীবনও শুনছি না এই কথা।
কাকুন মুখে
হো হো, আমি জীবনও শুনছি না এই কথা, বিজোর বা টাইপের বলে।
ভিডিও দে কই অজিনের বেরিয়ে আছে।
যদি যদি কোনো পাত্রের পাত্রের যদি পাত্রীর দরকার লাগে তাহলে এই যে আছে পাত্রী, এই আমি নাম তো এই যে এই যে পাত্রী দেখে নাও, এই হচ্ছে পাত্রী। আর যদি পাত্রের হুম, আমি হচ্ছে পাত্রীর কাকি কাকি।
এটা হচ্ছে পাত্রের কাকি, পাত্র শ্বশুর তাও লাগবো, পাত্র শ্বশুর তাও লাগবো, তাহলে বিয়ে করবো, নাহলে হইতো না। তাহলে এই কাকিটা মাথা দিয়ে কাটবো, বড় পাত্র শ্বশুর না থাকলে।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুরটা কিন্তু খুবই সুন্দর হইতেইব, জোয়ান জান হইতেইব, আর আমার লগে যাতে মিলে এরম হইতেইব। হুম, পাত্রের শ্বশুর কিন্তু, আরে পাত্র শ্বশুর না, পাত্রের বাবা।
পাত্রের বাবা, হুম হ্যাঁ যাইব ওখানে।
মিষ্টি মিষ্টি রাজবে যাইব। হ।
পাত্রের বাবারা খুব সুন্দর হইতে আর আমার লগে যাতে মিলে এরকম হইতে হইব কিন্তু। হ্যাঁ, তারপরে দিয়ে আর কি কি লাগবো? ফুলার বাবা যাতে এই বাড়িতে ঘন ঘন আয়ে, প্লিজ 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 প্লিজ। ফুলার বাবা যাতে একটু ঘন ঘন আয়ে আমরা বাড়িতে, হ্যাঁ এরকম হইতে হইব।
বললাম মারা যাই করো।
আর যদি এরকম কোনো পাত্র থাকা থাকো তাহলে প্লিজ কমেন্টে জানাও।